সারা রাত ধরে টিপ টিপ করে পানি পড়তে থাকে। কলটা মেরামত করা হচ্ছে না, কত দিন হয়ে গেল। দু'তিনটা বালতি রাখা থাকে সেখানে, সকালে ভরে ওঠে ওদের সবগুলোই। ভালবাসাও বাড়তে থাকে এভাবে, দিনে রাতে টিপটিপ করে গড়িয়ে পড়ে সে। ব্যস্ত মানুষ কাজে অকাজে বুঝতে পারে না কতগুলো ভালোবাসা জমা হয়ে গেল, কোথা থেকে কোন পাইপে কোথায় চলে গেল তারা। অল্প ধনীরা নিজের ঢোল নিজেই পেটায়। জানো আমার কত পয়সা? জানো না তো কিছু। বিশাল ধনীরা বসে থাকে চুপ করে, দেখে শোনে কে কোথায় কখন কি বলছে। সামান্য আঙ্গুলের ইশারায় হুকুম করে ওঠে কালোবাজারি মাফিয়া সর্দার। চারিদিকে তার অসংখ্য বডিগার্ড, অথচ দেখে বুঝবার কোনো উপায় নেই। তাদের সবার চাইতে অনেক বেশি শক্তিশালী মানুষের আত্মা। পানির অপর নাম যদি জীবন হয়েই থাকে, জেনে রেখো আত্মার অপর নাম তাহলে ভালোবাসা। লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির, না বলে নীরবে নিভৃতে ভালোবাসার চর্চা করে যারা, তাদেরকে ভয় করো তুমি। মাওলার দৃষ্টি দিয়ে দেখে তারা, মাওলার শক্তি দিয়ে ধরে। ওদের সাথে লাগতে যেও না, আর যাই করো না কেন। দেহরক্ষী লুকিয়ে থাকে তাদেরও, দৃশ্য আর অদৃশ্য দুই ভুবনেই। টিপটিপ করে আত্মার কল থেকে গড়িয়ে পড়ে ভালোবাসা। তাকে মেরামত করতে যেও না যেন আবার, তাকে বাড়তে দিও পুণ্যে, মাওলার স্মরণের পুষ্টিতে। ভালোবাসার পরম মায়ার অনাবিল চাদরে ঢেকে রেখো তাকে। ইয়া আইয়ুহাল মুদাসসির, মনে রেখো তুমি, ভালোবাসার শক্তি গড়িয়ে পড়তে থাকে টিপটিপ করে মদিনার ওই সবুজ গম্বুজ থেকে।